এদিকে না, এদিকে ওরে না।
এটা হলো মোহাম্মদপুরের থেকে যে নতুন একটা সড়ক এসেছে, ওই সড়কের পাশে যে সকল বাড়িঘর আছে সবগুলা পানিতে ডুবে গেছে। আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন যে মানুষ বাড়ি থেকে বাইরে হইবে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা নেই। আমি এখন রাস্তার মাঝখানে আছি, আপনারা দেখতেছেন, আপনাদেরকে ভালোভাবে দেখাইতেছি। দেখেন বাড়ি এবং ঘর সবগুলা ডুবে গেছে। স্কুল ছাত্রছাত্রী যারা আছে তারাও জলবদ্ধ হয়ে আছে। দয়া করে আপনারা সবাই ভিডিওটা ফলো করবেন এবং ভিডিওটা দেখবেন, দেখে আপনারা বিস্তারিত আমাকে জানাবেন। দয়া করে আপনারা সকলে এই গরিব দুঃখীর এবং জলবদ্ধতা যারা আছে তাদের পাশে সকলে দাঁড়ান। আমরা সহ যতটুকু সহযোগিতা করতে হয় করে ইনশাল্লাহ আমরা ওই অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, পাশে থাকবো। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের মানবতা। সবচেয়ে বড় জিনিস হলো মানবতা, হলো বড় জিনিস। দেখেন আমি আপনাদেরকে সকল বাড়ি ঘর দেখাইতেছি। এই অত্র এলাকার ভিতরে মোহাম্মদপুর সমাজে বেশি জলবাহিত হয়ে ঘর বাড়ি, গরু, হাঁস, মোরগ অনেকগুলো আমাদের এখানে এখন পর্যন্ত মারা গিয়েছে। হাঁস, মোরগ, গরু, গোথান বেশি বেশি সমস্যা পড়ে গেছে এবং কেউ ঘর থেকে বের হতে পারতেছে না, ঘরে পর্যন্ত পানি ঢুকেছে। আমার মনে হয় বিগত 15 থেকে 20 বছরের মাধ্যমে এই ধরনের পানি, এই ধরনের বৃষ্টি আমরা কখনো দেখি নাই, অথচ আপনারাও দেখেন নাই। তো এই মুহূর্তে যারা অর্থশালী আছেন, যারা প্রভাবশালী আছেন, দয়া করে আপনারা এদের পাশে দাঁড়ান। আমরা আপনাদের পাশে থেকে সকলে সহযোগিতা করব ইনশাল্লাহ। এটাই আমাদের মানবতা, আপনাদের মানবতা। আপনাদের সহযোগিতায় হয়তো আমাদের স্কুল ছাত্রছাত্রী, গরিব দুঃখী মানুষগুলা হয়তো এক মুঠো ভাত বা এক বেলার খানার জোগাই দিতে পারলে আল্লাহর কাছে আমরাও ভালো থাকবো, আপনারাও দোয়া পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের সামনে আরও ভিডিওগুলো পেশ করব, আরও দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন। একটু আসেন, মানবতার ফেরিওয়ালা হয়ে আপনারা গরিব দুঃখীর পাশে দাঁড়ান। আমি দেখেন এখন এই ভিডিওগুলো যে করতেছি, এটা একদম রাস্তার মাঝখানে।
পুরাপুরি রাস্তার মাঝখানে। দেখেন যে পরিস্থিতি আমাদের অত্র এলাকায়, আমার মনে হয় মানুষ না খেয়ে মরতে হবে।